শাহজাদি?
আমি কি ঠিক দেখছি তো? সে শাহজাদি না?
উকিল সাহেব, ওনার নাম কি?
শাহজাদি ইসলাম, অসম্ভব সৎ একজন বিচারক।
Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করার জন্য অনুমতি দেওয়া হলো।
আসামি মাজার হাজির।
Your honour, আমার মক্কেল হাজির আছেন।
আপনার মক্কেলকে কাঠগড়ায় দাঁড়ানোর আদেশ করছি।
Your honour, উনি একজন সম্মানিত ব্যক্তি, তাই বলছিলাম।
Your honour, যার ফ্যাক্টরিতে আগুনে পুড়ে 7 জন মানুষ মারা গেছে, তিনি সম্মানিত ব্যক্তি কিভাবে হন? সম্মানিত ব্যক্তিকে আসামির কাঠগড়ায় দেখতে চাই your honour.
অনুমতি দেওয়া হলো।
Your honour, দুর্ঘটনার সময় আমার মক্কেল পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে মক্কায় অবস্থানরত ছিলেন। অত্যন্ত দুঃখের বিষয়, ওনাকেই প্রধান আসামি করা হয়েছে।
Your honour, এখানে ফায়ার সার্ভিসের প্রতিবেদন আছে। ভবনের ন্যূনতম অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না। শ্রমিকদের জীবন নিয়ে যাদের কোনো মাথা ব্যথা নেই, শ্রমিকের জীবনের মূল্য যেখানে নেই, তাদের ফ্যাক্টরি চালানোর কোনো প্রয়োজন নেই।
Your honour, এ বিষয়ে আমি কিছু বলতে চাই। যখন দুর্ঘটনাটি ঘটে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, খাবার দিব?
তুমি আমার নামাজের জায়গাটা একটু কষ্ট করে ঝাড়ু দিয়ে দাও, নামাজ পড়ে তারপর খাবো।
আচ্ছা ম্যাডাম।
রহমত, তোমার ঝাড়ু দিতে হবে না, আমি ঝাড়ু দিয়ে নিব। তুমি যেয়ে খেয়ে নাও।
ম্যাডাম, আমি ঝাড়ু দিতেছি।
রহমত যাও। হে আল্লাহ, আমি তো ভুল বিচার করতে পারবো না, ইসলাম আমাকে সেই শিক্ষা দেয়নি। আল্লাহ, আপনি আমাকে বলে দেন আমি কি করব। আমার কাজ আপনি সহজ করে দেন।
মাজার সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেবকে বলেছিলাম আপনি ওনার সাথে দেখা করে দুটি কথা বলতে চান, উনি ইগনোর করলেন।
আপনি বলেছেন আমি ওনাকে সবিনয় অনুরোধ করেছি, আমি ওনাকে চিনি, বলেছেন?
এভাবে আসলে বলা যায় না। আপনি দেখা করতে চান এই অনুরোধ করেছি, উনি রিফিউজ করেছেন।
বাবা, কিসের স্বপ্ন দেখছো? অযথা নিজেকে আর ছোট করো না। কোন অধিকারে, কোন মুখে আমরা ওনার সামনে যেয়ে দাঁড়াবো?
আমি খুবই কনফিউজড। আপনারা শাহজাদি ম্যাডামকে কিভাবে চিনেন? উনি কি হয় আপনাদের?
গত 5 বছর আগে এক বিয়ে বাড়িতে ওনার সাথে আমার কথা হয়েছিল।
ও তাই বলেন, আমি তো মনে করেছিলাম উনি আপনাদের নিকট আত্মীয়। মাঝার ভাই, আপনি যদি ওনার বাবাও হতেন, বিচারের বিষয়ে উনি কোনো পক্ষপাতিত্ব বা আপোষ করতো বলে আমার মনে হয় না। 5 বছর আগে সামান্য পরিচয়ের সূত্রে ওনার কাছে যাবার চেষ্টা না করাই ভালো, অযথা অপমানিত হবেন।
পানিতে ডুবতে থাকা মানুষ খড়কুটো আঁকড়ে ধরে বাঁচতে চায়, এটা তো দোষের কিছু নয়। উকিল সাহেব, আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা সেই চেষ্টাটাও করব না।
সরি মিস্টার রবিন, আপনি বিষয়টা অন্যভাবে নিয়েন না। মাঝার ভাই, আপনি অ্যাটলিস্ট 20 লক্ষ টাকা জোগাড় করুন, না হলে সামনের হাজিরায় জামিন ক্যান্সেল হয়ে যাবে। উনি আপনার জামিন বহাল রেখেছেন, এতটুকু দয়া দেখাবেন সেটাও আশা করিনি।
বাবা চলো, বাড়ি চলো।
সালাম আলাইকুম।
যে আল্লাহরে খাস দিলে চায়, আল্লাহর হুকুম মাইনা চলে, আল্লাহর রহমত তার উপরেই থাকে।
দেখো রবিনের মা, বিষয়টা বুঝতে আমাদের বড় দেরি হয়ে গেল। একসময় আমাদের অনেক কিছু ছিল, এখন কিছুই নেই। আমাদের দুইটা সন্তান, তাও আমাদের থেকে অনেক দূরে।
আচ্ছা রবিনের বাবা, আমরা যদি শাহজাদির কাছে যাই মাপ চাই, ও আমাদের সাহায্য করবে না?
দেখো, শাহজাদির প্রতি আমরা যে অন্যায় করছি, যে কষ্ট দিয়েছি, এমনকি রবিনকে পর্যন্ত আমরা ওর কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসেছি, তারপর কোন মুখে আমরা ওর সামনে গিয়ে দাঁড়াবো?
শোনো, আমাদের বৌমা আলিশার নামে তো 4টা ফ্ল্যাট আছে। যদি বৌমা একটা ফ্ল্যাট বেচে দিত তাহলে তো আমাদের সব সমস্যার সমাধান হইতো, আর দুঃখ কষ্ট থাকতো না। চলো না আমরা বৌমার সামনে যায় দাঁড়াই, দেখবা বৌমার মন ঠিকই নরম হয়ে যাবে।
যে মেয়েকে এত আদর দিয়ে নিজের সন্তানের বউ করে নিলাম, সে এখন আমাদের ছায়াটা পর্যন্ত দেখতে পারে না। সেধে নিজেকে অপমানিত করতে আর আমি চাই না, তার চেয়ে ভালো জেলে ভাত খাবো।
আচ্ছা, তোমরা কি আমার কিছু কইতে চাইতাছো?
কিছু কমু মানে তোর আব্বাই জানি কি কইব।
শাহজাদির মা, তুমিও না, কথাটা তুমি কইতে সাহস পাইতেছ না, এখন আমার উপরে চাপাই দিতেছ।
আমি বুঝতে পারছি তোমরা কি কইতে চাইতাছো, আর তোমরা যা কইতে চাইতাছো সেটা না কইলেই ভালো হয়।
এটা তুই কি কস মা? তুই কি সারা জীবন একলা একলাই থাকবি?
আম্মা, আল্লাহর হুকুম হইলে কেউ কোনো কিছুই ঠেকাইতে পারবো না। ও, তোমগরে তো একটা কথা কইতেই ভুলে গেছি। আইস কোর্টে রবিন আর তার আব্বার সাথে আমার দেখা হইছে।
হায় আল্লাহ, কস কি? মাঝার সাহেবের মতন এমন মানিগুণী ব্যক্তি কোর্ট কাছারিতে, ঘটনা কি?
মামলা হইছে তার নামে। তার কারখানায় আগুনে পুইরা 7 জন নিরীহ মানুষ মারা গেছে। এখন সেই কেস আমার এজলাসে। এই সম্মানী ব্যক্তি আমার সংসারটা ভাঙছে।
মাগো, তোমার উপরে কেউ অন্যায় করছে, কিন্তু তার সাথে যদি তুমি জুলুম করো সেটা কিন্তু আল্লাহর বিধান না।
মারে, তা করে কি শাস্তি দিছস?
এখনো রায় হয় নাই, শুনানি চলতেছে।
আম্মাজান, একটা কথা বলি, তুমি যখন বিচারকের আসনে বসবা তখন ন্যায় দণ্ড থাকবো তোমার হাতে। তুমি যদি কোনো ভুল বিচার করো বা আবেগের বশবর্তী হইয়া কোনো অন্যায় বিচার করো, এতে কিন্তু আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইব। এই কথাটা মনে রাখবা।
সে যেই কাজ করছে তাতে রাষ্ট্রের বিধান অনুযায়ী জরিমানার জেল তো নিশ্চিত। ইতিমধ্যে 1.5 বছর জেলও খাটছে।
মা শাহজাদি, আমারে তুমি কথা দাও, তুমি প্রতিশোধ নিতে গিয়া কোনো ভুল বিচার করবা না। একটা কথা মনে রাখো, ওনার অফিসে আমি 30 বছর চাকরি করছি, তোমারে পড়াশোনা করাইছি, আমাকে সংসার চলছে, এটা ভুলা যাইও না। আজান দিতেছে, তোমরা নামাজের প্রস্তুতি নাও। সময় মতো নামাজ পড়লে আল্লাহ তাআলা খুব খুশি হন। আমি নামাজ আদায় করে আসতেছি।